কাবিন কেন দিতে হবে আমি তো এই জিনিসটাই বুঝি না।
আপনারা ছেলেরা এই যে কাবিনের ব্যাপারটা নিয়ে কাবিন না দেওয়াতে এত খ্যাচখ্যাচ করেন কেন বলেন তো?
কাবিন কেন দিতে হবে আমি তো এই জিনিসটাই বুঝি না।
সত্যি কথা বলতে এই ছেলেটাকে আমি কিছুদিন আগেও চিনতাম না। এখন হয়তো আপনারা বলতে পারেন আমি নাটক করে বা কিছু। সিরিয়াসলি ভাই, ওকে আমি আগে চিনতাম না। যখন এই কথাটা বলছে ও কাবিন কি বা কে, এই ঘটনার এই ভিডিওটা আমার চোখের সামনে আসছে, তখন থেকে আমি ইউটিউবে ফেসবুকে সার্চ করছি, মানে এ করলাম, পরে জানলাম যে ওর নাম কি তাসরিফ। তো আমার একটা কথা হলো গিয়া, উনি জানে না যে কাবিন কেন দিতে হয়, কি জন্য দিতে হয়। এটা হলো গিয়া মুসলিমের একটি বিধান। উনি যদি মুসলিম, যেহেতু তাশরিফ নাম, এটা একজন মুসলিমেরই নাম, আর মুসলিম হলে তার এটা জানা অবশ্যই মানে আমি মনে করি ফরজ। কেননা একজন 8 বছরের বাচ্চাও এই সম্পর্কে ধারণা আছে, আপনার 8 বছর 12 বছর, আর ওনার বয়স তো দেখে মনে হচ্ছে 30 না হলে তো 25 হবে। এই বয়সে এসেও তিনি কি এই ব্যাপারে কোনো ধারণাই নেই। এখন ওনাকে আমি বলতে চাই ওনার উদ্দেশ্যে কাবিন হলো কি, যেটা আমারও মানে এমনিতে ধারণা আছে কিন্তু মনে নেই, সেজন্য একটু লিখে লিখে রাখছি, লিখলে আর কি একটু সুবিধা হয় বলতে। আমি বলি যেটা এই কাবিনের মানে মূল এটা তো আল্লাহ পাক এটা এই কোর্সে ফরজ করেছে নবী রাসূলের মাধ্যমে, তো সেখান থেকেই প্রচলন হয়েছে। তো কাবিন মানে হলো মুসলিম বিবাহের সময় স্ত্রীর অধিকার হিসাবে নির্ধারিত একটি নির্দিষ্ট অর্থ বা সম্পদ যা স্ত্রীকে দিতে হয়, স্বামীকে, স্বামী স্ত্রীকে দিতে হয়। সহজভাবে বললে কাবিন বিবাহের সময় স্ত্রীকে প্রদত্ত অর্থ অথবা সম্পদ, এটি ইসলামে বাধ্যতামূলক বা ফরজ। কাবিন নগদ টাকা, সম্পদ, জমি বা অন্যান্য বা অন্য যে কোনো সম্পদ হতে পারে। কাবিনের উদ্দেশ্য কি? কাবিনের উদ্দেশ্য হলো নারীর সম্মান ও অধিকার সুরক্ষিত নিশ্চিত করা, সুরক্ষা নিশ্চিত করা। তো এটা হলো গিয়ে মূল, মানে মূল এ হলো গিয়ে এটা বিষয় হলো গিয়ে এটা কাবিন কেন দেয়, কি জন্য হয়, আর এটার অনেক বড় ঘটনা আছে, এটা আমি বলতে গেলে অনেক কিছু হয়ে যাবে। তো ভাই আমি আপনাকে উদ্দেশ্য করে বলি, আপনার যদি জানা না থাকে তারপর ইউটিউব আছে, ফেসবুক আছে, আর আপনার তো বাড়ির বাসার পাশেই তো মসজিদ আছে, ইমাম সাহেবকে জিজ্ঞাসা করতে পারেন, এ করতে পারেন। হ্যাঁ, এই ক্ষেত্রে কিছু কিছু মহিলারা আছে যারা একাধিক বিবাহ বন্ধনে আবদ্ধিত হয়, সেটা কেন হয়? কারণ আপনার এই বিবাহ মানে তাদের ধান্দাই থাকে টাকা হাতিয়ে নেওয়ার, এ করা। তো এটা তো ইসলাম বলে না। তো আপনি যদি এটার সাথে যদি অন্যগুলো যদি তুলনা দেন তাহলে তো হবে না। আপনি যদি 10-5 জন নারীকে দেখে, যারা মানে যাদের কাজে হলো গিয়ে বিয়ে করবে আর টাকা নেবে, তো তাদেরকে দেখে তো আপনি বিবেচনা করলে হবে না। আর মূল উদ্দেশ্য তো এটা না, মূল উদ্দেশ্য হলো কি আমি যেটা বলছি সেটাই। আর ইসলাম সম্পূর্ণ একটি শান্তির ধর্ম। আপনি কি মানে বুঝলাম না কিভাবে কি হয়েছেন কইতে পারি না, আপনার এই সম্পর্কে কোনো ধারণা নেই। অবশ্যই ধারণা নিয়ে বলবেন। আর নেক্সট টাইম যে কোনো কথাই বলবেন, যেটা বলবেন, শোনেন আমরা কিন্তু নামাজ পড়ি না, পাঁচ ওয়াক্ত পড়ি না, এক ওয়াক্ত পড়ি না, কিন্তু ইসলামের বিরুদ্ধে যেটা বলবো ওটা মানায় নিতে পারে না।